আজকে আলোচনা করব ভারতের ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনাবলী। তাহলে চলো জেনে নেওয়া যাক। দেখো, মহাবীরের আবির্ভাব ঘটে, সকলে মনে রাখবে, আনুমানিক পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট, ভগবান বুদ্ধের জন্ম হয় আনুমানিক পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে। পরবর্তী, ভগবান বুদ্ধের মহাপরিনির্বাণ ঘটে আনুমানিক চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে। পরবর্তী, মহাবীরের তিরোভাব ঘটে আনুমানিক চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট, আলেকজান্ডারের ভারত অভিযান ঘটে আনুমানিক তিনশো সাতাশ থেকে তিনশো পঁচিশ খ্রিস্টপূর্বাব্দে। পরবর্তী, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্ব আনুমানিক তিনশো একুশ থেকে দুশো আটানব্বই খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট, বিন্দুসারের রাজত্ব দুশো আটানব্বই থেকে দুশো বাহাত্তর খ্রিস্টপূর্বাব্দ। পরবর্তী, কলিঙ্গ যুদ্ধ ঘটে দুশো একষট্টি বা দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দে। মনে রাখবে, এটা গুরুত্বপূর্ণ। কলিঙ্গ যুদ্ধ সংঘটিত হয় দুশো একষট্টি বা দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট, এটাও গুরুত্বপূর্ণ, শকাব্দ আরম্ভ হয় আনুমানিক আটাত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী, গৌতমীপুত্র সাতকর্ণী রাজত্ব একশো ছয় থেকে একশো তিরিশ খ্রিস্টাব্দ। পরবর্তী, সমুদ্রগুপ্তের রাজত্ব আনুমানিক তিনশো পঁয়ত্রিশ থেকে তিনশো পঁচাত্তর খ্রিস্টাব্দ। পরবর্তী, ফাহিয়েন ভারত ভ্রমণ করে তিনশো নিরানব্বই থেকে চারশো চোদ্দো খ্রিস্টাব্দে। তিনশো নিরানব্বই থেকে চারশো চোদ্দো খ্রিস্টাব্দে ফাহিয়েন ভারত ভ্রমণ করেন। পরবর্তী, সুলতান মামুদের সতেরোবার ভারত আক্রমণ করে আনুমানিক এক হাজার থেকে হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে। মনে রাখবে, সুলতান মামুদ সত মামুদের সতেরো বার ভারত আক্রমণ করে, এটি আনুমানিক হাজার থেকে হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে। নেক্সট, আলবিরুনির ভারত আগমন। ভারতে আলবিরুনি আগমন করে আনুমানিক হাজার সতেরো খ্রিস্টাব্দে। পরেরটা, সুলতান মামুদ কর্তৃক সোমনাথ মন্দির লুণ্ঠন এবং ধ্বংস। পরবর্তী, তরাইনের প্রথম যুদ্ধ হয় আনুমানিক এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ আনুমানিক এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সংঘটিত হয়। নেক্সট, কুতুবউদ্দিন আইবক কর্তৃক দিল্লিতে স্বাধীন মুসলিম সুলতানি শাসন প্রতিষ্ঠা, এটি হয় বারোশো ছয় থেকে বারোশো দশ খ্রিস্টাব্দে। পরবর্তী, ইলতুৎমিশের রাজত্বকাল বারোশো এগারো থেকে বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দ। নেক্সট, মঙ্গল নেতা চেঙ্গিজ খাঁর ভারত আক্রমণ ঘটে বারোশো একুশ খ্রিস্টাব্দে। পরবর্তী, রাজিয়া সুলতানের রাজত্ব বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ খ্রিস্টাব্দ। নেক্সট, গিয়াসউদ্দিন বলবনের রাজত্ব বারোশো ছেষট্টি থেকে বারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ। পরবর্তী, মোহাম্মদ তুগলকের দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী স্থানান্তর ও দৌলতাবাদ নামকরণ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, খাতায় লিখে নিতে পারো। মোহাম্মদ তুগলকের দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী স্থানান্তর ও দৌলতাবাদ নামকরণ তেরোশো ছাব্বিশ থেকে তেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। নেক্সট, দাক্ষিণাত্যে স্বাধীন বিজয়নগর ও বাহমনি রাজ্য প্রতিষ্ঠা তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দ, তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ। নেক্সট, তৈমুর লংয়ের ভারত আক্রমণ তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে ঘটে। পরবর্তী, গুরু নানকের জন্ম ও ধর্মপ্রচার চোদ্দোশো উনসত্তর থেকে পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। নেক্সট, ভাস্কো ডাগামার ভারতে কালিকট বন্দরে আগমন চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে। পরবর্তী, পানিপথের প্রথম যুদ্ধ, বাবর কর্তৃক ইব্রাহিম লোদির হার ও মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। নেক্সট, খানোয়ারের যুদ্ধ হয় পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। পরবর্তী, ঘরঘরার যুদ্ধ, পূর্ব ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট, বাবরের মৃত্যু, হুমায়ুনের সিংহাসন পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। পরবর্তী, চৌসার যুদ্ধ সংঘটিত হয় পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী, বিপ্লগ্রাম যুদ্ধ, কনৌজের যুদ্ধ পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে হয়। নেক্সট, শেরশাহের রাজত্ব পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে।
হুমায়ুনের মৃত্যু, পানিপথের দ্বিতীয় যুদ্ধ, হিমুর পরাজয় পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। তালিকটের যুদ্ধ, বিজয়নগর ধ্বংস হয় পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট, হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী, দিনী ইলালি ধর্ম প্রবর্তন পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। নেক্সট, স্যার টমাস রো ভারতে আগমন ষোলোশো পনেরো খ্রিস্টাব্দ। শাহজাহানের রাজত্ব ষোলোশো আঠাশ থেকে ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে। পরবর্তী, বাংলায় ইংরেজদের বাণিজ্য অধিকার লাভ ষোলোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। শিবাজির পুরন্দর কেল্লায় বন্দি, পুরন্দর সন্ধি ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে সংঘটিত হয়। পরবর্তী, শাহজাহানের মৃত্যু ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট, শিবাজির রাজ্যাভিষেক ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী, গুরু তেগ বাহাদুরের হত্যা মুঘল সম্রাট ঔরঙ্গজেবের আদেশে ষোলোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ঘটে। পরবর্তী, শিবাজির মৃত্যু ষোলোশো আশি খ্রিস্টাব্দে। নেক্সট, গুরু গোবিন্দ সিংহের মৃত্যু সতেরোশো আট খ্রিস্টাব্দে হয়। পরবর্তী, ইংরেজদের সুবিধার জন্য ফারুক শিয়ারের ফরমান জারি সতেরোশো সতেরো, ফারুক শিয়ার ফরমান। নেক্সট, নাদির শাহের দিল্লি অভিযান সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী, আলীনগরের সন্ধি, পলাশির যুদ্ধ, রবার্ট ক্লাইভের দ্বারা ভারতে ব্রিটিশ শাসনের সূচনা হয় সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। পরবর্তী, পানিপথের তৃতীয় যুদ্ধ, দ্বিতীয় শাহ আলম। পানিপথের তৃতীয় যুদ্ধ, দ্বিতীয় শাহ আলম ভারতের সম্রাট হন সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। পরবর্তী, বক্সারের যুদ্ধ, মীর কাসিমের পরাজয় সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট, ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভ, রবার্ট ক্লাইভ বাংলার গভর্নর হন কত খ্রিস্টাব্দে? সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। পরবর্তী, প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ সতেরোশো সাতষট্টি থেকে সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে সংঘটিত হয়। পরবর্তী, প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে সংঘটিত হয়। নেক্সট, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ সতেরোশো আশি থেকে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে সংঘটিত হয়।
পরবর্তী, পিটের ভারত শাসন আইন, ইংরেজদের সঙ্গে টিপু সুলতানের ম্যাঙ্গালোর সন্ধি সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। পরবর্তী, তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ সতেরোশো উননব্বই থেকে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সংঘটিত হয়। পরবর্তী, শ্রীরঙ্গপত্তনমের সন্ধি সংঘটিত হয় সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন হয় সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, লর্ড ওয়েলেসলি কর্তৃক অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন, নিজামের অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে হয়। নেক্সট, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে টিপু সুলতানের মৃত্যু, মহীশূর রাজ্য ভাগ হয় সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। পরবর্তী, বেসিনের সন্ধি হয় আঠারোশো দুই খ্রিস্টাব্দে। নেক্সট, দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ আঠারোশো তিন থেকে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে সংঘটিত হয়। পরবর্তী, অমৃতসরের সন্ধি আঠারোশো নয় খ্রিস্টাব্দে হয়। অমৃতসরের সন্ধি হয় আঠারোশো নয় খ্রিস্টাব্দে। নেক্সট, ইঙ্গ নেপাল যুদ্ধ সংঘটিত হয় আঠারোশো চোদ্দো থেকে আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে। পরবর্তী, হিন্দু কলেজ স্থাপন, পিন্ডারি দমন আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে হয়। পরবর্তী, তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ, পেশোয়া পদ লোপ আঠারোশো সতেরো খ্রিস্টাব্দ থেকে আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে সংঘটিত হয়। পরবর্তী, মহলারি বন্দোবস্তের প্রবর্তন আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে। নেক্সট, প্রথম ইঙ্গ ব্রহ্মযুদ্ধ প্রথম ইঙ্গ ব্রহ্মযুদ্ধ সংঘটিত হয় আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। পরবর্তী, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে। নেক্সট, সতীদাহ নিবারণ, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা রদ করেন আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। পরবর্তী, ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতে বাণিজ্য অধিকার বিলোপ আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট, প্রথম ইঙ্গ আফগান যুদ্ধ আঠারোশো উনচল্লিশ থেকে আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে হয়। পরবর্তী, প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ আঠারোশো পঁয়তাল্লিশ থেকে আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে সংঘটিত হয়। নেক্সট, মনে রাখবে ভারতে বোম্বে ও থানের মধ্যে প্রথম রেলওয়ে ও কলকাতায় টেলিগ্রাফ প্রবর্তন হয় আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। ভারতের বোম্বে ও থানার থানের মধ্যে প্রথম রেলওয়ে এবং কলকাতায় টেলিগ্রাফ প্রবর্তন হয় আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, উডের উড সাহেবের ডিসপ্যাচ, যেটি আমরা উডের ডিসপ্যাচ নামে জানি, আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে।
আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে উডের ডেসপ্যাচ। পরবর্তী, সত্য বিলোপ নীতির বলে ডালহৌসির অযোধ্যা অধিকার আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, কলকাতা, মাদ্রাজ ও বোম্বাই বিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, সিপাহী বিদ্রোহ। কলকাতা, মাদ্রাজ, বোম্বাই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে হয়। নেক্সট, দিল্লির দরবার মহারানী ভিক্টোরিয়া ঘোষণা আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী, ইলবার্ট বিল আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের জন্ম, তৃতীয় ইঙ্গ ব্রহ্মযুদ্ধ, উত্তর ব্রহ্ম অধিকার আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে হয়। পরবর্তী, তিব্বত অভিযান, ভারতীয় বিশ্ববিদ্যালয়ের আইন প্রবর্তন ঘটে উনিশশো চার খ্রিস্টাব্দে। নেক্সট, বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলন সংগঠিত হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। পরবর্তী, ঢাকায় মুসলিম লীগের প্রতিষ্ঠা ঘটে উনিশশো ছয় খ্রিস্টাব্দে। নেক্সট, ক্ষুদিরাম বসুর প্রাণদণ্ড ফাঁসি উনিশশো আট খ্রিস্টাব্দে দেওয়া হয়। পরবর্তী, মর্লে মিন্টো মর্লে মিন্টো সংস্কার উনিশশো নয় খ্রিস্টাব্দে ঘটে। নেক্সট, বঙ্গভঙ্গ রোধ বঙ্গভঙ্গ রথ, দিল্লি দরবার পঞ্চম জর্জ ও মেরির ভারতে আগমন, কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর উনিশশো এগারো খ্রিস্টাব্দে ঘটে। পরবর্তী, সান ফ্রান্সিসকোয় গদর পার্টির প্রতিষ্ঠা উনিশশো তেরো খ্রিস্টাব্দে। নেক্সট, কোমাগাতা মারু জাহাজের বজবজ পৌঁছানো কলকাতা বন্দর উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। পরবর্তী, বালগঙ্গাধর তিলক কর্তৃক অল ইন্ডিয়া হোমরুল লীগের প্রতিষ্ঠা, অ্যানি বাসন্ত কর্তৃক হোমরুল লীগ প্রতিষ্ঠা, লখনৌ চুক্তি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে হয়। মহাত্মা গান্ধীর চম্পারণ সত্যাগ্রহ শুরু উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে সংগঠিত হয়। রাওলাট আইন পাশ, মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার, তৃতীয় ইঙ্গ আফগান যুদ্ধ, জালিয়ানওয়ালাবাগের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, খিলাফত আন্দোলনের সূচনা, এগুলো সমস্ত কিছু উনিশশো উনিশ খ্রিস্টাব্দে সংগঠিত হয়। পরবর্তী, অসহযোগ আন্দোলনের সূচনা উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে সংঘটিত হয়। নেক্সট, সাইমন কমিশন গঠন হয় উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। পরবর্তী, নেহেরু রিপোর্ট, লালা লাজপত রায় মৃত্যু উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। নেক্সট, ভগৎ সিং ও বটুকেশ্বর দত্তের কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপ, লাহোর কংগ্রেসে পূর্ণ স্বরাজের দাবি উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে হয়। পরবর্তী, আইন অমান্য আন্দোলন, লবণ সত্যাগ্রহ, ডান্ডি অভিযান, প্রথম গোলটেবিল বৈঠক ও চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে সংঘটিত হয়। নেক্সট, ভগৎ সিং, সুখদেব ও রাজগুরুর প্রাণদণ্ড, দ্বিতীয় গোলটেবিল বৈঠক, গান্ধী আরউইন চুক্তি, এগুলো উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে হয়। পরবর্তী, তৃতীয় গোলটেবিল বৈঠক, পুনা চুক্তি, সাম্প্রদায়িক বাটোয়ারা উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে সংঘটিত হয়। পরবর্তী, ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, কয়েকটি প্রদেশের কংগ্রেস সরকার গঠন ও শাসন উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে, হরিপুরা কংগ্রেসের সুভাষচন্দ্র বসুর কংগ্রেসের সভাপতি নির্বাচন উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। পরবর্তী, ভারতের জাতীয় কংগ্রেসের ত্রিপুরী অধিবেশন, সভাপতি পদ থেকে সুভাষচন্দ্র বসুর পদত্যাগ উনিশশো উনচল্লিশ সালে সংঘটিত হয়। পরবর্তী, উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটে। নেক্সট, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে মুসলিম লীগের লাহোর অধিবেশন, মুসলিম মুসলমানদের জন্য পাকিস্তান রাষ্ট্রের দাবি, কংগ্রেসের একক সত্যাগ্রহ আন্দোলনের সূচনা। পরবর্তী, উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসুর ত্যাগ, ভারত ত্যাগ করে। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসু ভারতবর্ষ ত্যাগ করেন। পরবর্তী, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ক্রিপস মিশন ভারত ছাড়ো আন্দোলন সংগঠিত হয়। পরবর্তী, আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা হয় উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট, সিমলা অধিবেশন এবং ওয়াভেল প্ল্যান এর ব্যর্থতা উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে হয়। পরবর্তী, বোম্বাইয়ের ভারতীয় নৌবাহিনীর বিদ্রোহ, ক্যাবিনেট মিশন অন্তর্বর্তী সরকার গঠন উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে হয়। নেক্সট, জিন্নার প্রত্যক্ষ সংগ্রাম উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ষোলোই আগস্ট সংগঠিত হয়। পরবর্তী, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা প্ল্যান উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে তিনই জুন সংঘটিত হয়। Next, Indian Independence Act, Bharat Pakistan গঠন আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে সংঘটিত হয়। নেক্সট, ভারতের স্বাধীনতা লাভ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী, নাথুরাম গডসে দ্বারা গান্ধীজির হত্যা তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে সংঘটিত হয়।